গলিতে চাকরি করছে, আমার দুই মাস স্যালারি আটকায় রাখছে। তা আমার এই পরের কাছে টাকাটা আটকায় রাখা আমার এই যে দুর্ভোগ, এটা আরো বেশি কষ্ট। আর আমি এটা ব্যবসা করতেছি, আমি মনে করেন মাল বিক্রি করছি, ওই যে মহিলা একটা চিরুনি নিছে, মনে করেন বিশ টাকা আমার সাথে সাথে পেড করে দিছে, তাহলে আমার এটা আমার সাথে ক্যাশ টাকাটা পকেটে আসছে। তাই এটা আমি মনে করি ভালো, ব্যবসাটাই সবচেয়ে খুব ভালো। সর্বপ্রথম পুঁজি আমি একশো টাকা ইনভেস্ট করি।
আচ্ছা, একশো টাকা।
জি,
একশো টাকা দিয়ে কি এই সময় ব্যবসা করা সম্ভব?
অবশ্যই সম্ভব। গতকালকে প্রায় তিনশো টাকার মতন, তিনশো টাকার মতন বিক্রি করছি। তিনশো টাকা বিক্রি করলে আপনার হয়তো কত, আপনার প্রায় একশো টাকার মতন লাভ থাকে। খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটা আপনি আমি এভাবে করি, যেমন মনে করেন আপনি সকালবেলা আমি পরোটা খাই, এখানে এমন আছে দশ টাকার খাই। আবার দুপুরে আপনার খাওয়া করি, খাওয়া দাওয়া করি এরকমের যে হোটেলে মনে করেন ভর্তা, ডাল, তারপর আপনার দশ টাকার প্লেটে যে ভাত আছে ওইগুলা খাওয়া দাওয়া করি। মানুষ অনেক সময় অনেক পরামর্শ দেয় যে আপনি এইটা করেন, এইটা করেন, ওইটা করেন, এটা করেন, ওটা করেন, মানে হাজারো মনে করেন আপনার আহ মানে পরামর্শ দেয়। এই পরামর্শটা মনে করেন আমি সবসময় গ্রহণ করতে পারি না। কেমন করতে পারি না, মনে করেন সবারটা যদি আমি গ্রহণ করতে যাই তাহলে আমি দেখি বিপদের সংখ্যাটা বেশি বাড়ি যায়, আমার কাছে বিপদ মনে হয়। কারণ আমি যেমন চাকরি করতে যেয়ে পরের কথা শুনতে যেয়ে মনে করেন অনেক সমস্যা পড়ছি। আজকে আবার মনে করেন এই যে বিভিন্ন জনের বিভিন্ন পরামর্শ দেয়, এটা আজকে এটা করো, কালকে ওইটা করো, তাহলে মনে করেন একটা পাগলামোর মতন একটা মনে হয় আমার কাছে। তার থেকে আমি মনে করেন একা আমার ডিসিশন যেটা আমার ভালো মনে হয়, আমি আমার ডিসিশন মতন চলাফেরা করতে আমি পছন্দ করি। এবং সবাই একদিকে চললে ওই একদিকে চলাটা তাদের কাছে ভালো লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে না। যার কারণে আমি একা থাকা বা এক পথে এটা এক্সেপশনাল ভাবে চলাফেরা করা আমার কাছে পছন্দ মনে হয় না।
নিজেকে এক্সেপশনাল ভাবে রাখতে
আমি বিয়ে শাদী করি নাই। বিয়ে শাদী করার জন্য অনেক চেষ্টা করছিলাম। যখন চাকরি করতাম তখন দুজন ঘটক লাগাইছিলাম, টাকা পয়সা দিছি, পরে এরা ব্যর্থ হওয়ার কারণে আমার বিয়ে শাদীও করা মানে সম্ভব হয়নি। কারণ তারা চায়
এই যে আপনি বর্তমানে যেভাবে লাইভ লিড করতেছেন,
আপাতত কষ্ট হচ্ছে, কিছুটা কষ্ট হচ্ছে। যখন আমি চাকরি করতাম তখন আমার মনে করেন, হ্যাঁ আমি চাকরি করতাম ওই যে এসিআই,
আচ্ছা আপনি চাকরি করতেন, চাকরি করতে আমি বলি, চাকরি করতে তো আপনার শিক্ষাগত যোগ্যতা লাগে, আপনার শিক্ষাগত যোগ্যতা কত?
হ্যাঁ আমি আমি এসএসসি আমি পড়াশোনা করছি, আপনার মাস্টার্স কমপ্লিট করছি গভর্নমেন্ট বাংলা কলেজ থেকে। যে আজকে এত ভালো চাকরি করার পরে মনে করেন একটা চাকরি করছি বা ভালো পজিশনে ছিলাম, যেখানে আমার বাসায় মনে করেন গরুর গোশ, মাছ, মুরগি, আমার ডিম, মনে করেন ডজনকে ডজন ডিম, তরি তরকারি, চাল বস্তা ভরে কেনা অবস্থায় থাকতো। সেই মানুষটা মনে করেন আজকে যে এরকমের মনে একটা সিচুয়েশন আমারে ফেলাই রাখছে। আজকে মনে করেন এই শত্রু যারা, মানে এই যে পিরোজপুর, বরিশাল, তারপর আপনার যারা ভোলা, এরা মনে করেন এই শত্রুরা আমার যে বাড়িতে থাকতাম এই বাড়ির বাড়িওয়ালা এরা মিলে মনে করেন আমার এই সমস্যাগুলো ফেলাইছিল। এরা সব ছিল আমলিগপন্থী। তখন আমলিগ সরকার ক্ষমতায় ছিল। আমলিগ সরকার ক্ষমতা থাকার কারণে এরাও আমলিগ ছিল। তারা তারা এই আমলিগ করার কারণে আমি আমলিগকে সমর্থন করতাম না। আমি এদেশে সবসময় আমি যদি যত কষ্ট হোক আমি সবসময় চাই এদেশের ইসলাম প্রতিষ্ঠা হোক। আমি একজন আহ কোরআনের ধারক বাহক মনে করে আমি সবসময় কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, কোরআনের দেশের আইন হোক, কোরআনের দেশের সংবিধান হোক, এটাই আমি চিন্তা ভাবনা করতাম। আর এই চিন্তা ভাবনার কারণে এরাই আমাকে অপছন্দ করত। এরা আমার কোনো কাজকর্ম করতে দেয় নাই।